নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে মুলো দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে নেব। এই রেসিপিটা খুবই মুখরোচক, খুবই সুস্বাদু। প্রথমেই দেখো আমি এখানে দুটো মূলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মূলোগুলোই আমি চার টুকরো করেছি, একটা মূলো দু টুকরো করেছি, দুটো মূলো মোট চার টুকরো করে নিয়েছি। এখন এই মূলোর টুকরোগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এখানে দেখো একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে মূলো গ্রেট করে নিয়েছি। তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো কিভাবে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা মূলো হাত দিয়ে ভালোভাবে চিপড়ে চিপড়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। দেখো চিপড়ে নিচ্ছি আমি, মূলোর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো সবটুকু গ্রেট করা মূলো আমি হাত দিয়ে চিপড়ে অন্য একটা পাত্রে নিয়েছি, কতটা জল বেরিয়েছে দেখো। এখন এই মূলোর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটা সুন্দর কালারের জন্য, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আর দেখো এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম, আতপ চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এখন এই সব কিছু একসঙ্গে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এখানে দেখো আমি একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। এখন এটা হাত দিয়ে মুঠো করলে যখন দেখবে যে মুঠো হচ্ছে, তখন বুঝতে হবে পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে মেখে নিয়েছি। এখন আমি আমার হাত ধুয়ে চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম।
এই কড়াইতেই একটু সাদা তেল দিয়ে দিলাম। এখন এই সাদা তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তোমরা আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, আমি মুলোর পকোড়া রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দেখো এই যে যে মূলোটা সব কিছু দিয়ে মেখে রেখেছি, এখান থেকে হাতে করে একটু নিয়ে নিলাম। প্রথমে একটু মুঠো করে নিয়ে তারপরে দেখো চ্যাপটা করে নিলাম। এখন গরম তেলের মধ্যে এক এক করে এই মুলোর বড়া বা পকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। আমি এখানে দুই ব্যাচে পকোড়াগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে ভাজার জন্য সবগুলো পকোড়া কড়াইতে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করব। এক সাইড একটু ভাজা হয়ে আসলে এই পকোড়াগুলো উল্টে দেব। দেখো এই বড়া বা পকোড়ার এক সাইড ভাজা হয়ে এসেছে। এখন এগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিলাম, আবারও অপেক্ষা করব উল্টানো সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। আমি কিন্তু বারবার উল্টে পাল্টে এই বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এই বড়াগুলো ভাজা যাবে না, তাহলে কি হবে বলো তো, এই বড়ার ওপর দিয়ে তো কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বড়াগুলো একটু সময় নিয়ে ভাজলে ভেতরেও খুব ভালোভাবে ভাজা হবে, আর ওপরটাও কালার চলে আসবে, আর ভীষণ ক্রিপসিও হবে। আর ক্রিপসি তো হবেই, যেহেতু চালের গুঁড়ো দিয়ে এই বড়া বা পকোড়াগুলো তৈরি করা হচ্ছে, সেই জন্য ভীষণ মুচমুচে হবে আর খেতেও খুব ভালো লাগবে। প্রথম ব্যাচের পকোড়া বা বড়াগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখো এগুলো নামিয়ে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে সবগুলো বড়া কড়াইতে দিয়ে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি কড়াইতে দিয়ে এক সাইড ভেজে নিয়েছি। এখন এগুলো উল্টে দেব।
উল্টে দিলাম, আবারও কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে উল্টানো সাইডটাও আর একবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখো আরও একবার উল্টে দিলাম। মুলোর অনেক রেসিপি আমরা তৈরি করে খেয়েছি বন্ধুরা, কিন্তু আমার কাছে এই মুলোর বড়াগুলো খুব ভালো লেগেছে। তোমরা যদি এইভাবে মুলোর বড়া বা পকোড়া তৈরি করে খেয়ে না থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল তোমাদের কাছে, একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন এগুলোও নামিয়ে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলাম। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। সবগুলো মুলোর বড়া বা পকোড়া আমি ভেজে নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও তার থেকেও অনেক বেশি ভালো লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।